মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে আরও কি কি উপভোগ করতে পারবেন সেই সম্পর্কিত সম্পূর্ণ বিস্তারিত রয়েছে আজকের ভিডিওতে। রুম প্যাকেজ সমূহ: নন এসি রুম মাত্র পাঁচ হাজার চারশো টাকা, যেখানে দুইজন অতিথির জন্য সকালের নাস্তা, লাঞ্চ, ব্রেকফাস্ট এবং ইউনিফুড স্ন্যাক্স উপভোগ করা যাবে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এসি রুম মাত্র ছয় হাজার চারশো টাকা। একইভাবে খাবার, সকালের নাস্তা, লাঞ্চ, ব্রেকফাস্ট ও ইউনিফুড স্ন্যাক্স সহ আকর্ষণীয় সুবিধা। উভয় প্যাকেজের সাথে বাড়তি সুবিধা হিসেবে রয়েছে সুইমিং পুল, গাড়ি পার্কিং এবং বোটিং এর মতো সুযোগ। বিশেষ ডে প্যাকেজ বারোশো টাকার প্যাকেজ ডিসকাউন্টে এখন এক হাজার টাকা, যার মধ্যে রয়েছে সকালের নাস্তা, সুইমিং, বোটিং সুবিধা। পনেরোশো টাকার প্যাকেজ ডিসকাউন্টে এখন তেরোশো টাকা। আর এই প্যাকেজে রয়েছে সকালের নাস্তা, সুইমিং, বোটিং এবং ইউনিফুড স্ন্যাক্স। তবে এ দুটি প্যাকেজে রুম সুবিধা নেই। বোটিং সুবিধাসমূহ: শাপলা লেক বোট, যা দুইজনে তিনশো টাকা বিনিময়ে পনেরো মিনিট এবং ত্রিশ মিনিটের জন্য পাঁচশো টাকা দিয়ে উপভোগ করতে পারবেন। পুকুরে যে বোটগুলো রয়েছে এগুলো পনেরো মিনিটের জন্য একশো টাকা এবং দুশো টাকার বিনিময়ে ত্রিশ মিনিট বোটিং করা যাবে। সুইমিং সুবিধা, মাত্র তিনশো টাকায় এক ঘন্টা সুইমিং করার সুযোগ রয়েছে। এছাড়া রেস্টুরেন্ট ও কনফারেন্স রুম হিসাবে রিসোর্টে রয়েছে দুটি রেস্টুরেন্ট, একটি নিচতলা এবং অপরটি দোতলায় দুইটি রেস্টুরেন্ট অবস্থিত। প্রথম রেস্টুরেন্টের দোতলায় কনফারেন্স রুম রয়েছে, যেখানে প্রায় পঞ্চাশ জনের বসার ব্যবস্থা রয়েছে। চাইলে এখানে কর্পোরেট মিটিং, সেমিনার বা ছোটখাটো প্রোগ্রামের আয়োজন করা যায়। স্টেজ সুবিধাও রয়েছে। বিশেষ আকর্ষণ হিসাবে এই রিসোর্টের গেটের পাশেই রয়েছে একটি সুন্দর মসজিদ। চারপাশের মনোরম পরিবেশ, লেক ও পুকুরের সৌন্দর্য এবং সবুজের আবেশ আপনার মনকে প্রফুল্ল করে তুলবে। সবচেয়ে বড় কথা, রিসোর্টের স্টাফদের আচরণ অত্যন্ত বন্ধুসুলভ ও আন্তরিক, যা আপনার ভ্রমণকে করবে আরো আনন্দময়।
সব মিলিয়ে পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্ট হলো পরিবার, দম্পতি কিংবা বন্ধুদের জন্য দিন কাটানোর একটি অনন্য স্থান, যেখানে স্বল্প খরচে উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য, সুস্বাদু খাবার ও বিনোদনের নানা আয়োজন। এছাড়া পূর্বাচল নিঝুম পল্লী রিসোর্টে আট হাজার চারশো টাকার একটি প্যাকেজ রয়েছে। আর এই প্যাকেজের মধ্যে পুরো রিসোর্টের সবকিছু ইনক্লুড রয়েছে। আর এই প্যাকেজটি কিনলে চব্বিশ ঘন্টার জন্য আপনি উপভোগ করতে পারবেন।